রুটিন মাফিক তল্লাশিতে মহকুমা শাসকের বিশাল প্রতিনিধি দল আজ আটাশে জুন শুক্রবার পানিসাগর মহকুমার অন্তর্গত জলেবাসা বাজারে সাপ্তাহিক হাটবার। তাই পানিসাগর মহকুমা শাসকের এক বিশাল প্রতিনিধি দল জলেবাসা বাজারের গ্রোসারি দোকানগুলোতে one time plastic carry bag ও মেয়াদ উত্তীর্ণ দ্রব্যের বিক্রয় ও ব্যবহার বন্ধ করার লক্ষ্যে দীর্ঘ সময় তল্লাশি চালান। আজকের তল্লাশি অভিযান দলে মুখ্য ভূমিকা পালন করেন পানিসাগর মহকুমার ডিসিএম দিবাকর জমাতিয়া। সাথে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমার food inspector D C M Sukumar Reang, D C M Bhattacharya সহ মহকুমা শাসকের অন্যান্য দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ। তাদেরকে সহযোগিতা করেন পানিসাগর আরক্ষা দপ্তরের সেকেন্ড ওসি সুকুমার রিয়াং। প্রায় তিন ঘন্টা বাজারে প্রতি প্রত্যেকটা গ্রোসারি দোকানে তল্লাশি চালিয়ে বিভিন্ন দোকান থেকে তেল, ঘি, রান্নার মশলা, সস, কেক ইত্যাদি মেয়াদ উত্তীর্ণ দ্রব্য বাজেয়াপ্ত করেন। জলেবাসা বাজারের ক্রেতাগণের অভিযোগ পেয়ে জলেবাসা ফ্যাক্স পরিচালিত সরকারি ন্যায্য মূল্যের তিন চারটি দোকান পরিদর্শন করে এবং দেখতে পান যে জলেবাসা কোঅপারেটিভ পরিচালিত সরকারি ন্যায্য মূল্যের দোকান থেকে জনগণকে যেসব চাল ডাল প্রদান করা হচ্ছে তাহা অতি নিম্নমানের। অনিচ্ছাকৃতভাবে এলাকার ক্রেতাগণ তাহা টাকা দিয়ে সংগ্রহ করতে হচ্ছে। এই বিষয় নিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উপস্থিত ক্রেতাগণকে আশ্বস্ত করেন আজকের প্রতিনিধি দল। তার সঙ্গে ক্রেতাগণের কাছে অনুরোধ রাখেন যে দোকান থেকে দ্রব্য ক্রয় করার পূর্বে জাগো গ্রাহক জাগোকে স্মরণ করে পণ্যদ্রব্যের সঠিক মূল্য, সঠিক ওজন ও বয়স উত্তীর্ণ কিনা যাচাই করে নেওয়ার জন্য এর এরূপ তল্লাশি অভিযান জন্য মহকুমা শাসকের প্রতিনিধি দলকে সাধুবাদ জানিয়েছেন জলেবাসা বাজারে আসা আজকের অগণিত ক্রেতাগণ। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Bartha।
আহ, এটা আমাদের রুটিন মাফিক মার্কেট ভিজিট, যেটা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ড্রাইভ বলি অন এসইউপি, মানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক প্লাস প্যাকেজের যে দ্রব্য দ্রব্য যেগুলি আছে সেগুলি যদি এক্সপায়ার্ড হয়ে থাকে সেগুলি আমরা দেখি। আমাদের সাথে টিম মেম্বার হিসাবে আছেন ফুড ইন্সপেক্টর একজন আর চিফ ইন্সপেক্টর অফ ফুড, আর আমার সাথে আছেন ডিসিএম মহোদয় শ্রী সুকুমার রিয়াং, আর আমার সাথে আরো একজন আছেন আমার কলিগ ডিসিএম বিশ্বজিৎ ভট্টাচার্য।
স্যার, এইরকম প্রক্রিয়া কি বজায় থাকবে স্যার আবার?
হ্যাঁ, এটা তো আমরা প্রত্যেক মাসেই মানে প্রত্যেক সপ্তাহেই আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ড্রাইভটা করে থাকি। আজকে ছিল মার্কেট ডে জলাবাসা, তো ওইখানে আমরা দেখেছি কিছু কিছু দোকানে আমরা কিছু কিছু জিনিসও পেয়েছি, এক্সপায়ার্ড আর এসইউপি প্রোডাক্টগুলো পেয়েছি।
তাদের উপর কি কোনো অ্যাকশন হবে স্যার, যাদেরকে?
অ্যাকশন বলতে তো ফাইন করা হয়েছে, যেভাবে মানে গাইডলাইন্স আছে সেভাবে আমরা ফাইন করেছি।
Thank you.